আরে আমরা জানি না জায়গা নাম কি কেন ভাই? কি ভাই আপনি কি কিছু কইবেন?
না চ্যানেলের সাথে এখানে সোনামুল্লা দাদা
এখন তো
না একটু
বুঝলেন না, ঝামেলা হয়ে গেছে।
বুকে রাখি।
হ্যাঁ বুকে
এখন আমরা সোনামণি টানেল দিয়ে ঢুকবো।
ওই রাসেল ভাই ভিডিও
হ্যাঁ,
আমরা সব লোক ঢুকছে না।
করেন ভাই, করেন ভিডিও বুঝেনি।
ওই যে ওই যে ওই যে এই যে এই যে ভিডিওটা চলতেছে সেই লেভেলের।
আইফোন আইফোন কার? এটা আইফোন নেই
আমরা এখন
না আইফোন আইফোন দিয়ে ভিডিও করলে তোমরা পাইবা।
হ্যাঁ সমস্যা না ভাই, আগে তো
বঙ্গবন্ধু
হ্যাঁ
কষ্ট মানে
ট্যানেল দিয়ে ঢুকতেছি।
ভাই সুন্দর করে করেন, আমরা এখন সোনামণি টানেলে যেতেছি।
তো যেহেতু কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম,
ভাই গান শুনে না ভালো সোনামণি গানটা চালাই দেন।
সবার ভিডিও সবার মধ্যে ভিডিও করো, যেটা ভালো হয়।
সবাই আমাদেরকে একটু দোয়া করবেন।
ভাই আইফোন চালু করে না
না ওই
আমরা
করে
ইতালি প্রবাসীকে ভাই এটা মানে ভালোই
হ্যাঁ আমরা এখন আছি বঙ্গবন্ধু টানেলের দিয়ে আমরা এখন হ্যাঁ
বঙ্গবন্ধু বাদ হয়ে গেছিল
বঙ্গবন্ধু বাদ হয়ে গেছে, এখন কর্ণফুলী।
আচ্ছা বঙ্গবন্ধু বাদ হয়ে গেছে। আচ্ছা নাম তো আগের ডে আছে না নাকি?
পতেঙ্গা টানেল বললেন।
ওই রাসেল ভাই
এই কথা কইছ, এই কথা কইছ, আসলে ভিডিও
আচ্ছা
এই কথা কেন না।
কর।
আমরা এখন টানেল দিয়া আমরা এই পার থেকে ওই পার যাবো, এটা সমুদ্র নিচ দিয়া।
এই উল্টা পাল্টা কথা কেউ কইেন না, লাইভে ঢুকতেছে,
আসলে এটা এটা ঢাকা
হ্যাঁ
উল্টা পাল্টা কোনো কথাই বলেন না।
তো মানে ঢাকা তো এক
ওইটা এটা এটা
রানি তুই ভিডিও কর লাগবে না, রাসেল ভাই ভিডিও করলে আই যাবি অটোমেটিক।
ভাই আসলে ভাই আমাদের ভিডিও করা উচিত।
না তোমরা পাই যাবে আমার।
সবাই পাই যাবে, সবাই পাই যাবে, সমস্যা নাই।
এই জানালা দিয়ে জানালা দিয়ে ভিডিও করতে পারেন, অসুবিধা নেই।
এটা এই যে
এই সবাই পাই যাবা, এই নানা লাইটিং এর
রাসেল
হ্যাঁ হ্যাঁ আর
ভিডিও থেকে পাই যাবে তোমরা সব।
রাসেল ছোট ভিডিও কর, রাসেল
ভিডিওতে না আমি আমার হারাতে দেবো, হোয়াটসঅ্যাপ পাঠাতে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোট ভিডিও করিস, না পারল নতুন করিল।
এই যে এটা ঢুকতেছি আমরা
ওরা ওরা নতুন করে লোন,
কে কে
এখন, আমরা
গাড়ি নতুন করে লোন।
গাড়ি নতুন করে লইলো
না না আমার এটা ফুল ভিডিও হইব, কাট কাটন যাবে পরে, সমস্যা নাই।
ওই আইফোনের কথা কই।
আইফোন
এই হাতটা হাত দিয়ে
এই হাত নামা,
ওই ইয়াতে
না,
রাসেল হাত দিচ্ছে।
বঙ্গবন্ধুর নাম নাই, শুধু টানেল। মুচ্ছে দিছে, মুচ্ছে দিছে।
ও বঙ্গবন্ধু নাম উড়ে দিছে কেন?
এটা কর্ণফুলী।
শুধু টানেল লেহা। আহ তার ভিতরে কিন্তু অনেক জোশ করছে সেই। আচ্ছা এই পেমেন্টটা কোন এই পারে না এই পারে?
এবারে এবারে
হ্যাঁ পেমেন্ট এই পারে।
হ্যাঁ
আচ্ছা আমগো উপরে এখন পানি, আমরা এখন পানির নিচে আছি।
বাংলাদেশ যুবলীগের পরিষদ বঙ্গবন্ধু থেকে কক্সবাজার।
আমাদের আর একটা গাড়ি আইছে। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, এই আস্তে আস্তে যাও, বেশি করো না।
আসসালামু আলাইকুম। আমি আমার গার্লফ্রেন্ডকে ভালোবাসি, কিন্তু আপনাদেরকেও ভালোবাসি, বুঝছেন?
এই এই রাসেল ভাই
তো আজকে আমার পঁচাত্তর হাজার ফলোয়ার উপলক্ষে চলে আসলাম কক্সবাজার ঘুরতে। তো বঙ্গবন্ধু ট্যানেল দিয়ে এখন ঢুকতেছি অথবা ঢুকলাম, কথা বলতে পারি নাই, কিন্তু আমার সাথে বহুত লোক আছে, বুঝছেন? আর আমি যেহেতু একলা আসছি, আমার গার্লফ্রেন্ড পুরো পিছিয়ে আছে।
আর আইফোন দিয়ে ভিডিও কইরা কিন্তু মজা নাই ভাই। আমি আমার ভিভো মোবাইল চালাই, এটাই অনেক ভালো লাগে। আপনাদের আপনারা আমাদেরকে যতটুকু ভালোবাসা দিছেন মুখ দিয়ে বইলা শেষ করতে পারবো না ভাই। সবাই আমার লাইফটা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আর দেশ এবং দেশের ভাই যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল, আপনাদের ভাবি আর আপনাদের আফা এখন নাই আমার সাথে।
এটা তো অনেক বিশাল লম্বা। হ্যাঁ, এটা তো অনেক লম্বা। এই যে আমরা উপর দিকে আসতেছি, কিন্তু উঠতে আছি।
আমাদের নেটে সমস্যা করে, যেহেতু বঙ্গবন্ধু টানেলের ভিতরটাতে আপনার নেট পাওয়া যায় না, নেটে প্রচুর ঝামেলা। যাই হোক,
হ্যাঁ, এরা ধুমাই চালাইতে টানতে আছে, মানে চালাইতে আছে। কলা সরাও, মাথা সরাও। লম্বা আছে তো অনেক। এই পাশ থেকে
আমার নেটে প্রচুর সমস্যা ছিল। আর তাছাড়া বঙ্গবন্ধু টানেলের মাঝ বরাবর আসলে নেট চলে যায়, এটা সবাই জানেন।
আমরা তো আমরা কি চলে এসেছি উপরে নাকি
আর হ্যাঁ, আমরা এখন বাইরে চলে আসছি, বাইরে, হ্যাঁ বাইরে চলে আসছি।
বাইরে চলে এসেছি? হ্যাঁ, আমরা এখন বাইরে চলে এসেছি।
এই মূলত আপনাদেরকে আসলে বলতে পারি নাই, না বলে চলে আসলাম আর কি। পিছনে আমার ভাই বেরাদার যারা আছে সবাই, আর
হ্যাঁ, সমস্যা নাই।
এখন একেবারে বাইরে চলে আসলাম।
আচ্ছা, আমরা এখন টানেলের বাইরে চলে আসছি।